তো বাচ্চাদেরকে স্কুলে দিলাম। কপাল খারাপ হলে যা হয় আর কি। আমার এই মাসে কাপড় ধোয়ার মেশিনটা নষ্ট হলো, সেটা কিনলাম। এখন আবার গত 2 দিন 3 দিন হলো, মানে বুঝতে পারি নাই, ভাবছি যে ফ্রিজের হয়তো, হ্যাঁ মানে ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, মনটা এত বেশি খারাপ হয়ে গেছে।
ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ফ্রিজ নষ্ট হয়ে গেছে।
আমরা প্রবাসী, আমাদের কিন্তু একটা বাজেট থাকে প্রতি মাসে। মানে এই মাসে দেখেন না বাজেট বুজেটটা, তারপরে একটা মানে আমার এক্সট্রা টাকাটা আমি কে চায় খরচ করতে বলেন?
আরে বাজেট আর বুজেট নিয়ে কথা না, তুমি তুমি ওইটা এখানে ধরো একটা জিনিস কিনতে তুমি 20 টাকা, এনে একটা জিনিস কিনতে গেলে।
হ্যাঁ মানে আমার একটা থাকে যে না আমি এই টাকাটা সেভিং করব, বা এই বাজেটটা আমি খরচ করব, বা এই বাজেটটা আমার বাচ্চাদের উপরে খরচ করব, এইটা আমার সংসার, এরকম আমাদের একটা প্ল্যান। মানে আমাদের একদম মানে হুটহাট করে কোনো কিছু হয় না, প্ল্যান মোতাবেক হয়। তো ওই জায়গা থেকে ফ্রিজটা নষ্ট হয়ে গেল। এখন এই সময় ফ্রিজ ছাড়া তো আসলে একদমই থাকা যাবে না। বেচারার উপরে অনেক মনে হয় চাপ পড়ে যেতেছে। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে দেন চলে আসলাম কফি খাওয়ার জন্য। সর্বপ্রথমে আগে কফি খাবো। ওই যে এই যে এইটা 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 দুটোই নিয়ে আনো, এটাই খাও।
Ciao bella. Ciao.
চা দুইটা না না
হুম, এই তো caldo।
আমি এটা খাবো, বড়টা খাবো
হুম,
না, ক্যারামেল না, এটা খাবো, এটা
এটা খা, এটা খা।
বিল কইরা দিলাম একেবারে।
Come bene? Adesso due cappuccino senza schiuma come l'ultima volta, opzionale. E due brioche. Sì, sì. ব্রিওশটা মজা আছে,
এই বিউসটা আমার অনেক পছন্দের একটা বিউস, মচমচে।
মচমচে আছে। ওই আবার
আবার এই বিউসের ভিতরে যে ইয়েটা, এটা কি মানে, হ্যাঁ এইটার কথা কইছি আমি।
ক্রিমটা, তুমি এটার কথা না কইছো?
ওই 2 দিন আসছিলাম খাওয়ার জন্য, আর নাই, দুইটাই ছিল, থাকলে আমি খাইতাম।
আচ্ছা আছে না, খাইলো।
আমার অনেক মজা লাগছে এই বিউসটা, বুঝছো?
কফিটাও ভালো। চলে আসলাম একটা ফ্রিজ কেনার জন্য, কিন্তু ফ্রিজের যে দাম, আবার দ্বিতীয়ত হলো গিয়ে যে ফ্রিজ কিনবো যে আমার বাসায় ফ্রিজ মানে রাখার প্লেস নাই, মানে স্পেসটা একদমই নাই, যেহেতু ভাড়া বাসায় থাকি। না হয় আমি একটা এরকম বড় একটা ফ্রিজ নিতাম, আমার খুব শখ। এই ফ্রিজটা আমার খুব পছন্দ হয়েছে, দেখেন দুই পাটের, এটা কোথা দিয়ে খুলে নিচে দিয়ে, বাহ কি সুন্দর। দেখছেন স্পেস অনেক বড়, বাচ্চা কাচ্চা না ঘর। আবার সাইডের ড্রয়ারগুলো, আমার নর্মালটা একটু বড় দরকার, ডিপটা আমার না হলেও চলে। এই যে এই ফ্রিজগুলো কত সুন্দর, কিন্তু এইগুলো আমার বাসায় কাপড় রাখা আলমারি রাখারই জায়গা নাই, এমন একটা অবস্থা। তো আমার বাসায় যেইটা আছে আমি ওই ফ্রিজটাই মানে ওই সাইজেরই ফ্রিজ নিব সেম। তো এটার জন্য আমি এই যে এটা নিব আর কি, এইটা নিব, কারণ এর থেকে উঁচা হলে আমার রাখার স্পেস নাই, কারণ আমার ফ্রিজের পাশে ছোট এটা নিয়ে যাব। এইটার দাম হলো গিয়ে 300 ইউরো ধরেন, আবার ডেলিভারি চার্জ আছে, আবার হলো গিয়ে 50 টাকা বা কি 100 টাকা না আমি জানি না। এটার দাম ছিল 399, 400 ইউরো, এটা অফারে আসছে 300 ইউরোর মতন। আমি বললাম যে এইটাই নাও। আমার হাজব্যান্ডটা চাইছিল ওকে কোম্পানির এটা নিত, না ওকে কোম্পানির এটা নিবো, বুঝতে পারতেছি না। আমার তো মনে এইটার থেকে এইটাই ভালো হবে। আচ্ছা যাই জামাই কাছে যাই দেখি জিগে। ওকে কোম্পানি ফ্রিজটা দেহ তো, হেতি দেখছে বিল ইয়া করে ফেলছো?
Consegna quanto?
Totale 49,99, ma te la faccio pagare 48 perché ti faccio la forzatura per questo.
কি বলছে বলো?
Quindi totale quanto devo pagare?
Aspetta che adesso ti dico tutto.
কি বাসায় যে ওভেনটা ছিল সেটা আমার ননাস আমাকে গিফট করে গেছিলো, সেটা আমি অনেকগুলো ব্লগে এবং ভিডিওতে আমি বলছি। তো ওইটা আমি আমার বড় মানে আমার ছেলেটা যখন পেটে ছিল, ওর বয়স যখন মেবি 4 মাস পেটে, তখনও আমাকে গিফট করছিল আমার ননাসে। তো ওইটা এখনও পর্যন্ত আমি ইউজ করতেছি, বাট এখন ভিতরের এরিয়াটা নষ্ট হয়ে গেছে। আর ইলেকট্রনিক জিনিস যেহেতু বাচ্চাদের খাবার বা আমাদের খাবার গরম করি, তাই আমি বললাম যেহেতু আমার বাসায় টেলিভিশনটাও ওকে কোম্পানি, তারপরে ওয়াশিং মেশিন যেটা নিলাম ওইটাও ওকে কোম্পানি, ফ্রিজটাও চেঞ্জ করে ওকে কোম্পানি নিলাম। আর এইটাও আমি এখন বললাম যে দিচ্ছ যখন তাহলে মানে তরকারি তরকারি আর দুধ গরম করতেই লাগে, তাই আমি কি এটাও একটা আমাকে দিয়ে দাও, হ্যাঁ ভাত তরকারি এটা ভালো অনেক, কারণ এই ব্র্যান্ডের এটা আমি ইউজ করছি। তো আমি বললাম যে একসাথেই নিয়ে নিই। তো এটার অফার চলতেছে, অফার ছিল, এটার দাম ছিল বেশি ছিল না, ধরেন 60 ইউরো ছিল, এখন হয়তো বা 5 ইউরো কম পাইছি আর কি। তাই আমি বললাম যে আচ্ছা যাক, আবার যত এইটা একটা আমাকে নিয়ে দাও। আর ওকে কোম্পানিটা আমি ইউজ করছি, তো ইউজ করতেছি, বাট আমার কাছে এগুলো আবার একটু প্রাইস আবার বেশি, 100 ইউরো বা 80 ইউরো এরকম। বা এটাও ভালো না, এইটা নিমো, ওইটা নিমো না, এইটা নিমো। দেখি আমার কথা হলো গিয়ে এইটা আবার চালাই কিভাবে। দেখছেন এগুলো দাম আরো বেশি, 219 ইউরো। হ্যাঁ নিতে তো ইচ্ছা করে অনেক কিছুই, খালি টাকার সমস্যা।
388 1296 321.
Ok, ti faccio chiamare.
দাম কম আছে। আমি এটা নিয়ে গেছি ওকে কোম্পানির, আবার 350 ইউরো পড়ছে এবং ইউজ করতেছি ভালো। হ্যাঁ, অনেক দিন পর বাচ্চারা আজকে স্কুল আসলো, টানা 10 দিনের মতন বন্ধ ছিল। তো সকালবেলা তো আর আব্বু আর আমি দুজনে মিলে দিয়ে গেছি। আসো আসো, চিপস পড়বে। তো আসার জন্য ওদের জন্য চিপস আর জুস নিয়ে আসছিলাম। সিয়াম আপু দাঁড়ায় লইছে, চলো মেয়ে ওদেরকে নিয়ে এখন গিয়ে আবার দেখেন মেয়েকে পিক আপ করবো। মানে সারা মেয়ে দাঁড়ায় লইছে, কারণ ওদেরকে আমি আজকে একটু লেট হয়ে গেছে, বাসায় একটু কিচেনটা এবং টয়লেট দুইটাই পরিষ্কার করতেছিলাম। হ্যাঁ
আমি স্কুলে, মা, আমি স্কুলে, আমি যাইছি স্কুলে, আমি গাড়ি যাইছি না।
ওকে আসো। ও তো দেখা যাও যে একা একা ওদেরকে স্কুলে আজকে আসছে, নিরিবিলি কাজ করছি এই জন্য। তারপরে নামাজ টামাজ পড়ে একদম একটু রৌদ্র বসেছিলাম, মানে সময় কিভাবে চলে যা বলতে পারি না। এখন ওদেরকে নিয়ে একটু পার্কে বসবো, দেন বাচ্চাগুলো পার্কে খেলা করার পর দেন বাসায় গিয়ে আমাকে আবার রান্না করতে হবে। আমি রান্না করার আগে আজকে কিচেন পরিষ্কার করে ফেলছি, কারণ আমার হাজব্যান্ডও 4 দিন বাসায় ছিল। তো বাসায় থাকলে আসলে বেসিক্যালি আমার কাজ অনেক কম করতে হয়। হ্যাঁ, ও না থাকলে তখন মনে হয় যে না দায়িত্বটা অনেক বেশি। তো এই 2-3 দিন আমি আবার কিচেন পরিষ্কার করিনি, এর জন্য আজকে একটু সময় লেগে গেছে। এদিকে মেয়ে দাঁড়ায় লইছে, এখন মেয়েকে আগে গিয়ে পিক আপ করি, চলেন।